প্রধানমন্ত্রীর বাসার পিয়ন ৪শ’ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলেই না। দুর্নীতির এ মহাযজ্ঞ প্রকাশ্যে হাজির করলেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে হাত যখন দিয়েছি আমি ছাড়ব না। দুর্নীতিবাজ ধরছি বলেই এখন সবাই জানতে পারছেন। আমার বাসায় কাজ করে গেছে, সেও এখন ৪শ’ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলেই না। তার অপরাধ জানতে পেরেছি, পরে তাকে বের করে দিয়েছি, নিজের মতো করে ব্যবস্থা নিয়েছি। রোববার বিকেল ৪টার পর প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। প্রধানমন্ত্রী বলেন, আপন পর জানি না, দুর্নীতি যেখানেই হোক যেই হোক আমি তাকে ধরব। জিরো টলারেন্স যখন বলেছি তখন এটা করেই ছাড়ব। অনেক সময় জীবন বাঁচাতে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, করোনা ভ্যাকসিন টেন্ডার ছাড়াই দ্রুত কিনতে হয়েছে, মানুষকে বাঁচিয়েছি। নিয়ম নীতি দেখতে গেলে তখন মানুষ বাঁচাতে পারতাম না। টেন্ডারে কিনতে গেলে কতদিন লাগতো। এখন যদি কেউ সেখানে দুর্নীতি খুঁজতে যান যেতে পারেন, তবে সাংবাদিকদের তথ্য খোঁজা এবং ফাইল চুরি কখনো এক বিষয় না। শেখ হাসিনা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর হয়েছে বলে দুর্নীতিবাজ ধরা পড়েছে। অনিয়ম জঞ্জালগুলো পরিষ্কার করছি আমরা, এই জন্য আমার ইমেজ নষ্ট হলে হোক, আমি তাদের ধরবই। এ কর্মকাণ্ড অব্যাহত থাকবে, এখানে কোনো দ্বিধা নেই। দুর্নীতির পাশাপাশি আরও নানা বিষয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশাল বহর নিয়ে চীন সফর সংক্ষিপ্ত ও চীন থেকে প্রাপ্তি নিয়ে বেশ সমালোচনা চলছে দেশে। কড়া ভাষায় এসব সমালোচনার জবাব দেন প্রধানমন্ত্রী। চীন সফর নিয়ে যারা প্রশ্ন তোলেন তাদের মানসিক সুস্থতা নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এবারের চীন সফরে ২১টি সমঝোতা সই হয়েছে। যারা সফরের সমালোচনা করছেন তারা কি জেনে বুঝে এসব করছেন, নাকি শুধুই আমাকে হেয় করার উদ্দেশ্যে? ভারত সফরের পর বলা হলো দেশ বেচে দিয়েছি, এখন বলছে চীন কিছু দেয়নি। এগুলো যারা বলেন তাদের মানসিক অসুস্থতা আছে। তাছাড়া এভাবে এসব নিয়ে বানোয়াট প্রশ্ন তোলার কথা না। চীন সফর সংক্ষিপ্ত করা নিয়ে সমালোচনার জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, তার মেয়ে পুতুলের প্রচণ্ড জ্বর ছিল। পুতুলেরও চীন সফরে থাকার কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, জ্বরের কারণে পুতুল চীন যেতে পারেনি। মাত্র ৬ ঘন্টা আগে দেশে ফিরেছি বলে এত সমালোচনা তোলপাড়। অফিসিয়াল কাজ শেষ হলে সফরে গিয়ে শপিং বা ঘোরাঘুরি করি না। এবারই প্রথম না, এর আগেও অনেকবার এভাবে সফর শেষ করে চলে এসেছি বলে জানান তিনি। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ অবশ্য পুতুলের অসুস্থতার বিষয়টি জানিয়েছিলেন। তবে ১১ তারিখ একটু আন্তর্জাতিক অনুষ্ঠানে পুতুলের অংশগ্রহণ সমালোচনার পারদ বাড়িয়ে দেয়। অনেকে প্রশ্ন তুলেছেন, পুতুল যদি এতটাই অসুস্থ হয় যে অসুস্থতার কারণে প্রধানমন্ত্রী তার সফর সংক্ষিপ্ত করলেন, সেই পুতুলই আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়েছেন। এই ইস্যুতে প্রধানমন্ত্রীর সফর সংক্ষিপ্তের পেছনে অন্য কারণ খুঁজছেন সমালোচকরা।